এ কি, উর্বশী রাউটেলার সঙ্গে একই করে বসলো ওরি? তবে কি সত্যি 500 ভরি স্বর্ণের পোশাক পরে হাজির হয়েছিল উর্বশী? হ্যাঁ ভিউয়ার্স, সম্প্রতি ইভেন্টে হাজির হয়ে রীতিমতো আলোচনায় চলে আসেন উর্বশী রাউটেলা। বিশেষ করে ওরির সঙ্গে এক ইভেন্টে ঘটে যায় এক অবাক করা কাণ্ড। লাল পোশাকে সেজেছিলেন উর্বশী রাউটেলা, অন্যদিকে ওরি পরেছিল সাদা পাঞ্জাবি। সেখানেই দুজনে একসঙ্গে ক্যামেরা বন্দি হবার সময় ওরি যেন রীতিমতো উর্বশীর সঙ্গে ঘেঁষাঘেঁষি করে ক্যামেরা বন্দি হন। জানিয়ে একটু ইতস্ত বোধ করে উর্বশী রাউটেলা, তবে পরিস্থিতি সামাল দিয়ে নেয়। এরপরেই ঘটে অবাক কাণ্ড। ওরি পিছন থেকে উর্বশী রাউটেলাকে আদরে ধাক্কা দেয়, যা দেখে উর্বশী সহ পাপ্পারাজিরাও অবাক। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এই মুহূর্ত। ওরির এই দুষ্টুমি যেন পাপ্পারাজিরা দেখে বেশ মজাই পেয়েছে। এদিকে একই দিনের আরেক ইভেন্টে সোনালী রঙের এক পোশাকে হাজির হয়েছিলেন উর্বশী রাউটেলা। অনেকে বলছেন 500 ভরি স্বর্ণের পোশাক পরেছেন উর্বশী, যদিও তার সত্যতা পাওয়া যায়নি। তবে সোনালী রঙের পোশাকে উর্বশীকে দেখতে ভালোই লাগছে। তো ভিউয়ার্স, সব মিলিয়ে উর্বশীর মুহূর্তগুলো দেখতে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।